Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের দেউল অঞ্চল মানিকগড় এলাকায় তপশিলি অনগ্রসর কল্যাণ বিভাগ দপ্তর থেকে ৩৮ লক্ষ ২৯ হাজার টাকা বরাদ্দ 1 কিলোমিটার ঢালাই রাস্তা নারকেল ফাটিয়ে ফিতে কেটে উদ্বোধন করলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট সমাজসেবী নকুল রায়, কৃষ্ণ বসাক, বরুণ সাহা সহ অনেকেই। কুশমন্ডি ব্লকের দেউল অঞ্চলের মানিকগড় চৌরাস্তা থেকে বয়েজ হোস্টেল পর্যন্ত রাস্তা ঢালাই কাজ হবে বলে জানান কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এলাকাবাসী উপকৃত হবে।
কৃষ্ণ বলছিল যে তার এলাকায় একটা কবরস্থান আমরা করেছি 99 লাখ টাকা দিয়ে। আমরা শুধু শুধু মুসলিমদের জন্যই নয়, আমাদের সরকার সব ধর্মকে সম্মান করে বা আমাদের বাবা শুধু কবরস্থান নয়, আমাদের হিন্দুদের জন্য আমরা শ্মশান ঘাট করছি। আমরা এসটিদের জন্য আমরা হচ্ছে জাহির থান করেছি, সব উন্নয়ন করে যাচ্ছে। দেখুন, আমরা প্রথমে কে কি কাকে ভোট দিল না দিল, কে ধর্ম নিয়ে রাজনীতি
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।